Village Rannaghor.
Village Rannaghor. পর ঘি ঢালছে,
ঠিক কাঠ কয়লা দিলাম।
দিয়ে উল্টো করে দিয়ে এভাবে কাঠ কয়লাটা রেখে তার উপর ঘি ঢেলে উল্টো করে দিলাম, কিন্তু কাঠ কয়লাগুলো পড়বে না। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে চলে এসেছি অন্য দিনের মতো আজকেও। আজকে আপনাদেরকে দেখাবো একটা নতুন রেসিপি, হায়দ্রাবাদের চিকেন মশলা কারি। আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো ভিলেজ রান্নাঘরে আজকে হবে masala chicken curry Hyderabadi স্টাইলে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবার ম্যারিনেট করে নেবো। দেখুন, আদা রসুনের পেস্ট দু চামচ দিলাম, টক দই একশো গ্রাম দিলাম, অল্প হলুদ দেবো, লবণ এক চামচ, গরম মশলা হাফ চামচ,
গোটা ধনে,
গোটা ধনে এক চামচ,
red chilli powder,
red chilli powder এক চামচ, গুঁড়ো জিরে এক চামচ, আর দেবো গুঁড়ো লঙ্কা ব্ল্যাক পেপার হাফ চামচ, হাফ লেবুর রস দেবো, ধনে পাতা পুদিনা দেবো, আর দেবো বেরেস্তা করে রেখেছিলাম আমি।
তিনটে পেঁয়াজের বেরেস্তা করেছি আমি।
বন্ধুরা, চিকেন করার জন্যে কড়াইটা বসিয়ে দিচ্ছি,
লং, দারচিনি, এলাচি,
তেলটা দিয়ে দিচ্ছি। এই তেলটাতে আমি বেরেস্তা ভেজেছিলাম, ওই তেলটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দালচিনি, লবঙ্গ, দুটো ছোটো এলাচ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চপ কাটা পেঁয়াজ, বন্ধুরা, আদা রসুনের পেস্ট দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসেছে।
আদা রসুন আদা আদা।
বন্ধুরা, ম্যারিনেশন করা চিকেনটা ঢেলে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে চিকেনের জলটা মেরে দিতে হবে। চিকেনটা জল যখন ছাড়বে কেন মশলা কারি। দেখুন বন্ধুরা, চিকেনের তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে। চিকেনের গ্রেভিটা দেখুন। পরে একটু জল দেবো। এই ম্যারিনেশন করা যে চিকেনের জলটা ছিল সেই জলটাই দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট একটু এ করে নেবো। বন্ধুরা, দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে দেখে দিই, সেন্টটা খুব সুন্দর আসছে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন আর রঙিনটা দেখুন, কত সুন্দর এসেছে
চিকেন মশলা কারি।
কারি। দেখুন বন্ধুরা, চিকেন মশলা কারি গ্রেভিটা দেখুন। কি কাঠ কয়লা দিলাম।
পর ঘি ঢালছে।
দিয়ে উল্টো করে, এটা পড়বে না বন্ধুরা, আপনারা দিয়ে এভাবে কাঠ কয়লাটা রেখে তার উপর ঘি ঢেলে উল্টো করে দিলাম, কিন্তু কাঠ কয়লাগুলো পড়বে না, চিটিয়ে থাকবে।
ঠিক আছে, দু মিনিট রাখবো,
আর সমকের গন্ধটা আসবে ঘিয়ের কাঠ কয়লার।
স্মোকি ফ্লেভারটা আসবে।
হুম,
হালকা হালকা করে তোলো।
পড়ে নাই কিন্তু।
হয়ে গেছে বন্ধুরা দু মিনিট।
না, দেখ এবার দারুণ সেন্ট আসছে কিন্তু।
দেখুন বন্ধুরা রান্না হয়ে গেছে। এবার লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দেবো,
বেশ, রান্না কমপ্লিট হয়ে গেছে। হায়দ্রাবাদি স্টাইলে chicken masala curry ready.
chicken masala curry
গরম মশলা পড়ে গেল মানে রেডি।
দুপুর তো কিছু। বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
থালা দেখা
ধনে পাতা দিয়ে দেবো।
ধনে পাতা চাই, সবই দিছে ধনে পাতা।
বন্ধুরা রেডি হয়ে গেছে hydrabadi chicken masala curry.
বন্ধুরা দেখি মাংসটা খেয়ে, মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখি টেস্টটা কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
গরম গরম খেতে যা লাগছে। বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো? Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।